আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট, জানুয়ারি মাসের চোদ্দো তারিখ। আপনি নিজে জানুন, অন্য একজন প্রবাসী ভাইকে এই তথ্যটি জানান, যাতে করে সঠিক টাকার রেট জেনে তিনি আর্থিকভাবে লাভবান হতে পারে এবং সময় বাঁচাতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি ওমানের কোন শহরে থাকেন কমেন্টস করুন এবং সেখানে কি অবস্থা তাও জানাতে পারেন। এতে করে আপনার মতামত অন্য প্রবাসী ভাই বোন জানতে পারবে এবং অনেক ব্যাপারে লাভবান হবে। ফরেন কারেন্সির তথ্য জেনে টাকা পাঠাবেন, এতে করে আপনারই লাভ বেশি, যেহেতু বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং নানান মাধ্যম রয়েছে টাকা পাঠানোর জন্য। বাংলাদেশ ফরেন কারেন্সির আজকের প্রতিবেদন অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে আপনি পাচ্ছেন তিনশো সতেরো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। এর পাশাপাশি রয়েছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ ওমানের বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং নানান মাধ্যম। সর্বোচ্চ টাকার রেট পেতে অবশ্যই আলোচনা করবেন, ব্যাংকের ব্যাংক টু ব্যাংকের মাধ্যম ব্যবহার করার চেষ্টা করবেন। এবং আপনি যখন বৈধভাবে টাকাটা পাঠান তখন সরকার যে আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়, এটা আপনি পাচ্ছেন কিনা তাও আপনি কনফার্ম করবেন এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলবেন। আজ আপনি ওমানে মার্কেট থেকে চব্বিশ ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন তেত্রিশ ওমানি রিয়াল দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম পাবেন একত্রিশ ওমানি রিয়াল দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম পাবেন উনত্রিশ ওমানি রিয়াল দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম পাবেন পঁচিশ ওমানি রিয়াল দিয়ে, চোদ্দো ক্যারেটের এক গ্রাম পাবেন বিশ ওমানি রিয়াল দিয়ে, দশ ক্যারেটের এক গ্রাম পাবেন চোদ্দো ওমানি রিয়াল দিয়ে, ছয় ক্যারেটের এক গ্রাম পাবেন আট ওমানি রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেরও যে কোনো সময় পরিবর্তন হবে, অবশ্যই এই ব্যাপারটাও কনফার্ম করে নেবেন। আপনি কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত, এটি কোন দেশের তৈরিকৃত তার সঠিক তথ্য ডকুমেন্টসে রয়েছে কিনা যাচাই করে নেবেন।